পর্দাতেই স্বাধীনতা, একজন নবমুসলিমার উপলব্ধি। আমি কখনোই ঐরকম পোশাক পরতে পারব না। হিজাবে আবৃতা মুসলিম নারীকে দেখে ইসলাম গ্রহণের আগে এমন মন্তব্য করেছিলেন সারা বকার। সারা বকার একজন প্রাক্তন অভিনেত্রী, মডেল, শরীরচর্চা প্রশিক্ষক এবং এখন একজন সক্রিয় কর্মী। তিনি একজন আমেরিকান নারী, যিনি ফ্লোরিডা এবং মায়ামির সাউথ বিচে বাস করতেন। তিনি যে বিকিনিকে ওনার স্বাধীনতার প্রতীক বলে মনে করতেন, সেটা পরিত্যাগ করে নিকাব পরা শুরু করেছেন। একজন লুথারের অনুগামী প্রোটেস্ট্যান্ট হিসেবে বড় হওয়া সত্ত্বেও তিনি চার্চে যেসব কাজ করা হতো, যেমন গানবাজনা, ক্রুশ ও যিশুর প্রতিকৃতিকে পূজা করা এবং যিশুর শরীর ও রক্ত খাওয়া ইত্যাদি আনুষ্ঠানিকতার বিশ্বাস করতেন না। আমার কাছে এগুলো অর্থহীন মনে হতো, তিনি বলেন। একসময় তিনি নিজেকে আবিষ্কার করলেন ভুলপথের যাত্রী রূপে। সেই সময় উদ্বেগ এবং বিভ্রান্তি ছিল তার সেরা দুই সহচর। নিজের প্রতি ছিল ওনার চরম বিতৃষ্ণা ও ঘৃণা। তিনি মদের প্রতি ঝুঁকলেন, কলেজ ছেড়ে দিলেন এবং যেখানে বড় হয়েছিলেন সেই সাউথ ডাকোটা ছেড়ে উনিশ বছর বয়সে একাই ফ্লরিডা পাড়ি দিলেন। বিষাদ ওনাকে সেখানেও তাড়া করে ফেরত এবং একসময় তিনি মনোবিজ্ঞান, সেলফ হেল্প বই, টেপ এবং ব্যায়ামের দিকে ঝুঁকলেন। ফ্লরিডার জীবন ব্যবস্থার সাথে মানিয়ে নিতে গিয়ে উনি দেখলেন যে নিজের সৌন্দর্যের দাসে পরিণত হয়েছেন তিনি। চুল সাজানো, ম্যানিকিওর করা, জিমে যাওয়া, কেনাকাটা করা এবং সুন্দর দেখানোর জন্য আরও নানা খরচের পেছনে ওনার বেশিরভাগ অর্থ ব্যয় হয়ে যেত। সুন্দর দেখানোর জন্য প্রচুর সময় এবং অর্থ ব্যয় হতো, তিনি বলেন। এমনকি নতুন সম্পর্কে জড়ানোর পরও ওনার বিষাদ এবং উদ্বিগ্নতা দূর হয়নি। এরপর তিনি সব ধরনের ধর্ম নিয়ে জানতে শুরু করলেন। তিনি মেটাফিজিক্যাল পড়াশোনা এবং প্রাচ্যদেশীয় মেডিটেশন ও যোগব্যায়ামের প্রতি মূলত আগ্রহী হয়ে উঠলেন। তিনি ওইসবের চর্চা করতে লাগলেন, কিন্তু দেখলেন যে ওনার মন এর চেয়েও বেশি কিছু চাইছে। শেষ পর্যন্ত তিনি আবার কলেজ জীবনে ফিরে গেলেন এবং আন্তর্জাতিক সম্পর্ক বিষয়টার প্রতি প্রবল আগ্রহ অনুভব করলেন। সেখানেই তিনি আমেরিকার ইতিহাস এবং আমেরিকার বিদেশ নীতি নিয়ে কুৎসিত সত্যগুলো জানতে পারলেন। এত সব অত্যাচার, বর্ণবাদ ও অত্যাচার নিয়ে জানতে পেরে আমি আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলাম। পৃথিবীর মানুষের এত দুর্ভোগের কথা জানতে পেরে আমার হৃদয় ভারক্রান্ত হয়ে গেছিল। আমি সিদ্ধান্ত নিলাম যে আমাকে কিছু একটা করতে হবে। মধ্যপ্রাচ্যে যে অন্যায় চলছে সেটা নিয়ে স্থানীয় হাইস্কুল ও কলেজ স্টুডেন্টদের জানাতে তিনি স্বউদ্যোগে কাজ করতে শুরু করলেন। এমনকি তিনি স্থানীয় কিছু সক্রিয় কর্মীদের নিয়ে ওয়াশিংটন ডিসিতে গেছিলেন আসন্ন ইরাক যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। তিনি যখন এসব করছিলেন তখন একজন মুসলিম পুরুষের সাথে ওনার পরিচয় হয়, যিনি ন্যায় ও মানবাধিকারের জন্য লড়াই করতে জীবন উৎসর্গ করেছিলেন। সেই মানুষটি তার নিজের একটি সংস্থা নিয়ে কাজ করত, যেখানে আরও জানার জন্য এবং এই লড়াইতে সাহায্য করতে সারা একজন স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করতেন। একসাথে কাজ করার সময় এই মুসলিম ভদ্রলোক সারাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাহাবী এবং ইসলামী সভ্যতা নিয়ে নানা ঘটনা শোনাতেন। এইসব ঘটনা শুনে আমি ভীষণ অবাক হতাম, কারণ ইতিহাসের এই দিকটা সম্পর্কে আমি কিছুই জানতাম না। আমি ইসলামের ব্যাপারে মন্ত্রমুগ্ধ হয়ে যেতাম এবং এই নিয়ে যা পারতাম পড়ে ফেলতাম। শেষ পর্যন্ত আমি কোরআনও পড়ি, তিনি বলেন।
অবশেষে ইসলামের মাঝে তিনি সত্যকে খুঁজে পান। ইসলাম নিয়ে ওনার যত প্রশ্ন ছিল সেই সব কিছু ওনার কাছে মনে হয়েছে অত্যন্ত যৌক্তিক এবং আশ্চর্য রকম বাস্তবমুখী। তিনি আবিষ্কার করেন যে ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে কিভাবে খেতে হবে, কিভাবে ঘুমোতে হবে, এই ধরনের ছোট ছোট বিষয়ের প্রতিও দিক নির্দেশনা দেওয়া আছে। দু হাজার তিন সালের জানুয়ারিতে উনত্রিশ বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেন। সারা সেই অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে বলেন, প্রশান্তির এক চাদর যেন আমাকে ঢেকে দিয়েছিল। আমি খুবই শান্ত, নিঃসংশয় ও আনন্দিত অনুভব করছিলাম। হঠাৎ যেন আমি জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছিলাম। একটা নতুন মসজিদের উদ্বোধনের সময় সারা ওনার শাহাদা গ্রহণ করেছিলেন এবং মজার ব্যাপার হচ্ছে ওনার শাহাদা গ্রহণ করার পরপরই আকাশে দুইটি রংধনু উঠেছিল। উপস্থিত মুসলিম বোনেরা গিয়ে ওনাকে জড়িয়ে ধরেছিলেন। আমি এত খুশি হয়েছিলাম যে কেঁদে ফেলেছিলাম। পরের দিন সারা বিশ্বকে ওনার নতুন ধর্মগ্রহণের চিহ্ন দেখাতে একটা মধ্যপ্রাচ্য দেশীয় দোকানে গেছিলেন মাথার স্কার্ফ এবং মুসলিম নারীর উপযোগী পোশাক কেনার জন্য। সেই দিন থেকে সারা শালীনভাবে পোশাক পরা শুরু করে। তিনি একই এলাকায় এবং একই রাস্তা দিয়ে হেঁটে যেতেন যেখানে আগে উনি শর্টস, বিকিনি এবং অন্যান্য অশ্লীল পশ্চিমা পোশাক পরে হাঁটতেন। স্বাধীন হয়েছিলাম অবশেষে, তিনি বলেন। এক অন্তঃসারহীন সমাজের তৈরি ফ্যাশনের শিকল ও শারীরিক দাসত্ব থেকে আমি বেরিয়ে এসে সাউথ বিচের আমার বিকিনি এবং চকচকে পশ্চিমা লাইফস্টাইল পরিত্যাগ করে নিরিবিলিতে আমার স্রষ্টা এবং অন্যান্য সাধারণ মানুষের মাঝে একজন মূল্যবান মানুষ হিসেবে বসবাস করতে পেরে আমি অত্যন্ত খুশি। এই কারণেই আমি নিকাব পরা বেছে নিয়েছি এবং এই কারণেই এটা পড়ার আমার যে অবিচ্ছেদ্য অধিকার, তার পক্ষে আমি লড়াই করে যাব। আজকে আমার কাছে নিকাব হচ্ছে নারী স্বাধীনতার নতুন প্রতীক, যা তাকে বুঝতে সাহায্য করে সে কে, তার জীবনের উদ্দেশ্য কি এবং সে তার স্রষ্টার সাথে কী ধরনের সম্পর্ক গড়তে চায়। হিজাবের মতো ইসলামী শালীনতার বিরুদ্ধে যে কুৎসিত বাধাধরা কটক ধারণা প্রচলিত আছে, তার কাছে যেসব নারীরা নিজেদের সঁপে দিয়েছে, তাদের আমি বলতে চাই, তোমরা জানো না তোমরা কি হারাচ্ছ। শাহাদা গ্রহণের ঠিক এক মাস পরে যে মানুষটি সারাকে ইসলামের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন, তিনি তাকে বিয়ে করেন। একসাথে তারা বিশ্বজুড়ে ঘটে চলা অন্যায়ের বিরুদ্ধে কাজ করে যাচ্ছেন। তারা পুরো মধ্যপ্রাচ্য ভ্রমণ করেছেন এবং বর্তমানে ইসলামী পরিবেশে থাকার জন্য আমেরিকা ছেড়ে এসে মিশরে বাস করছেন। আমার হৃদয় পূর্ণতা পেয়েছে, সেই বিষাদ এবং একাকিত্ব আর নেই। এখন আমার মনে হয় আমার কেউ আছে, আমার অস্তিত্ব আছে। বর্তমানে সারা the March for জাস্টিসে যোগাযোগ পরিচালক, the global sisters নেটওয়ার্কের সহ প্রতিষ্ঠাতা এবং শখ এবং অ্যাওয়া গ্যালারিতে প্রডিউসার হিসেবে কাজ করেন, যেখানে আমেরিকা এবং ব্রিটেনের এই শতাব্দীতে পরিচালিত অপরাধের ঐতিহাসিক দলিল ও প্রমাণ নিয়ে কাজ করা হয়।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিন।